হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে একটা লেবু গাছ দেখতে পাচ্ছেন, এই লেবু গাছটা আমি একটা আমার পুরনো একটা লেবু গাছ আছে, ওইখান থেকে কলব করে নেওয়া গাছটা, কলবের গাছ। দেখেন যে লেবু গাছটা, লেবু গাছটা আমি যখন এই এই এটাকে আমি যখন কলব দিয়েছিলাম, কলব দেওয়ার প্রায় মাসখানেক পরেই মোটামুটি প্রস্তুত হয়ে গিয়েছিল। কিন্তু আমি এই কলব গাছটা আমি কাট কাটি নাই, না কেটে এভাবে রেখে দিয়েছিলাম। এখানে গাছটা কলব অবস্থায় থাকতে থাকতে গাছের পাতাগুলো সবগুলো হলুদ হয়ে গিয়েছিল। এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব নতুন পাতা, এখানে একটাও পুরান পাতা নেই, সবগুলো নতুন পাতা গজিয়েছে। এখানে যখন আমি প্রায় তিন মাস পরে ডালটা কেটে এনে এখানে এই বালতিতে আমি লাগাই লাগিয়েছিলাম। লাগানোর পরে ওই গাছের পুরান পাতাগুলো হলুদ হয়ে গেছিলো। লাগানো দুই তিন দিন পরেই পাতাগুলো ঝরে পড়ে গিয়েছে। দুই তিন দিন পরে পাতাগুলো পড়ে গিয়েছিল। পড়ে যাওয়ার চার পাঁচ দিন পর থেকেই নতুন পাতা ছেড়ে দিয়েছে। এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো সম্পূর্ণ নতুন গাছের পাতা, নতুন পাতা। এবং পাতাগুলো ছাড়ার পরেই দেখেন এই যে লেবুর ফুল ছেড়ে দিয়েছিল, সঙ্গে সঙ্গে পাতা ছেড়ে, নতুন পাতা ছেড়ে ফুল ছেড়ে দিয়েছিল। গাছে লেবু চলে এসেছে। তারপর এখানে দুটা লেবু আছে। এখনও আবার এই পাতা, নতুন নতুন পাতা বের হচ্ছে, ডাল বড় হচ্ছে গাছের পাতা। এই যে দেখেন, এগুলো একদম নতুন পাতা, পাতা ছাড়তেছে নতুন পাতা। আপনারা চাইলে এভাবে একটা দেখেন, গাছের ডালটা অনেক মোটা ছিল, অনেক একটা একটা অনেক মোটা ডালে আমি এই কলব দিয়েছিলাম। গাছটা অনেক বড় ছিল ডালটা। তো আপনারা চাইলেও পুরাতন গাছ থেকে এভাবে কলব করে আপনারা নতুন গাছ তৈরি করতে পারেন, একেবারেই সহজ। আর কলব কলব দিয়ে গাছ তৈরি করলে, চারা তৈরি করলে এখান থেকে খুব দ্রুত লেবু পাওয়া যাবে। যে কোনো গাছ থেকেই কলবের চারা তৈরি করলে এই গাছে তাড়াতাড়ি ফল পাওয়া যায়। যেমন দেখেন, আমি ডালটা কাটার পরেই এক সপ্তাহ পরেই গাছ থেকে এইভাবে লেবু ছেড়ে দিয়েছে। আমার গাছটা একেবারেই নতুন গাছ, একেবারেই নতুন গাছ এই কলবের গাছটা। আমার সামনে একটা লেবুর গাছ আছে, ওই লেবুর গাছ থেকে আমি ডালটা নিয়েছিলাম। কলবের গাছ এই জন্য বালতিতে, এই জন্য লেবুটা তেমন একটা বড় হয় নাই, তারপরেও মোটামুটি অনেক বড় হয়েছে।
এটা কি, তারপরেও অনেক বড় হয়েছে লেবুটা, খাবার উপযুক্ত হয়ে গেছে। আমি লেবুটাকে কাটবো কিছুক্ষণ পরেই। এই যে দেখেন, ওইখানে আমার একটা লেবু গাছ আছে, ওইখানে ওই লেবু গাছে আমার লেবু আছে। এখান থেকেই আমি এই গাছটা থেকে আমি কলব নিয়েছিলাম, এই লেবু গাছটা থেকেই কলব নিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন লেবু, লেবু ধরে আছে। এটা আমার পুরাতন গাছ, এইখান এই গাছ থেকে আমি কলব করেছিলাম। এই যে এই ডালটা থেকে, ডালটা কেটে এখান থেকে ডাল কেটে নিয়ে ওইখানে আমি লাগিয়েছি ওই লেবু গাছটাতে। তো ভিউয়ার্স, আমার দেখানো পদ্ধতিতে এবং আমার যেভাবে বলেছি এভাবে যদি আপনারা গাছ কলব করে গাছ লাগান, তাহলে এখান থেকে আপনারা দ্রুত লেবু পাবেন। এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তথ্যগুলো ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।